তো কোথাও গিয়ে ফাইনালি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে, যেটা আমরা কিন্তু ভাবছিলাম যে এটা হয়তো হবে, তো সেইটা কোথাও গিয়ে বাস্তবায়িত হয়ে গেছে বন্ধুরা। তার কারণটা হচ্ছে কি, প্রথম দিন 260টার বেশি শো হাউসফুল গেছে। সেকেন্ড দিন কিন্তু কোথাও গিয়ে 300টা বা প্রায় 400-র উপরে কিন্তু শো হাউসফুল গেছে, মানে all over the West Bengal সমস্ত শো কিন্তু হাউসফুল গেছে। তৃতীয় দিন অর্থাৎ জন্মাষ্টমীর দিন আজকের কিন্তু 300টা শো হাউসফুল গেছে, 300টা শো হাউসফুল গেছে। জাস্ট লিটারালি তুমি কল্পনাও করতে পারবে না যে কি লেভেলের বক্স অফিস কালেকশনস হতে চলেছে, কি লেভেলের বক্স অফিস কালেকশনস হতে চলেছে, সেটা তোমরা কল্পনাও করতে পারছো না। টোটাল দুদিনে 5 কোটি টাকার কিন্তু বক্স অফিস কালেকশনস করে ফেলেছে ধূমকেতু। যদি দুদিনে 5 কোটি টাকার বক্স অফিস কালেকশনস করে ফেলে, তাহলে কিন্তু কোথাও গিয়ে আমার মনে হয় যে আজকের কালেকশনটা ধরলে আজকেও কিন্তু 2 থেকে 2.5 কোটি টাকার একটা বক্স অফিস কালেকশন মারবে কোথাও গিয়ে ধূমকেতু। তাহলে জাস্ট ভেবে দেখো যে ধূমকেতু কি কাণ্ড ঘটাচ্ছে, ধূমকেতু কি ধরনের একটা হাইপ সৃষ্টি করেছে অডিয়েন্সের মধ্যে, যার জন্য কোথাও গিয়ে এতটা এতটা বক্স অফিস কালেকশন করতে পারছে। কোথাও গিয়ে ধূমকেতু না একটা অডিয়েন্সের মনে জায়গা করে নিয়েছে। ওয়ার্ড অফ মাউথ এতটা স্ট্রং, ওয়ার্ড অফ মাউথ প্রচন্ড প্রচন্ড স্ট্রং হওয়ার কারণেই আজকে নন্দনের শো পেয়েছে এবং সেই শো হাউসফুল গেছে। আজকে নবীনা পরপর 3 দিন ধরে হাউসফুল মারছে। আজকে কিন্তু কোথাও গিয়ে আমাদের বিনোদিনী থিয়েটার, সেখানেও জাস্ট হাউসফুল মারছে। আজকের কোথাও গিয়ে আমার মনে হয় যে এই জন্যই আমাদের ধূমকেতু প্রচন্ড প্রচন্ড সাকসেসফুল। এত এত বক্স অফিস কালেকশনস এর আগে বাংলা সিনেমার ইতিহাসে প্রথম 3 দিনে দেখা যায়নি, যেটা কোথাও গিয়ে ধূমকেতুর ক্ষেত্রে কিন্তু হচ্ছে। এবং যদি আজকে 2 থেকে 2.5 কোটির একটা বক্স অফিস কালেকশন করে ফেলে ধূমকেতু, তাহলে কিন্তু প্রথম 3 দিনে 7 থেকে 7.5 কোটির একটা বক্স অফিস কালেকশন করে ফেলবে। এবং কালকে আবার রবিবার আছে, এবং রবিবার কালকের থাকার জন্য কিন্তু কালকেও একটা মারাত্মক রকমের রেসপন্স আমরা পেতে পারবো, এটা আমরা আশা করছি। যদি তাই হয় তাহলে কিন্তু সবকিছু মিলিয়ে প্রথম 4 দিনে প্রায় 10 কোটির বক্স অফিস কালেকশন করাটা বস কোনো ব্যাপারই হবে না। তাহলে জাস্ট ভেবে দেখো, রানা সরকার বলছিল যে 30 কোটির বক্স অফিস কালেকশনস, 30 কোটির বক্স অফিস কালেকশন এখন জাস্ট হাতের মোয়া, জাস্ট you এরকম চুটকি মারবো হয়ে যাবে। এখন দেবদার কাছে এটা কোনো ব্যাপারই নয়। তো আজকে কোথাও কি আমার মনে হয় যে 300টা শো যদি হাউসফুল যায়, তাহলে 2 থেকে 2.5 কোটির বক্স অফিস কালেকশন করবেই করবে, গ্যারেন্টিড। দেখা যাক কালকের বক্স অফিস ফিগারটা কি আসে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।